ভাগ্যপুর এলাকায় টুকটুক এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত বাইক চালক। উনিশে জানুয়ারি শুক্রবার বিকেল আনুমানিক চারটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার ভাগ্যপুর এলাকায় টুকটুক এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। জানা যায়, এই সংঘর্ষটি T R zero five E eight five one four নম্বরের বাইকের সাথে T R zero five E one two zero three two six নম্বরের টুকটুকের মধ্যে হয়, যেখানে এই সংঘর্ষে বাইক চালক গুরুতর আহত হয়। এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে আহত ওই বাইক চালককে উদ্ধার করে নিয়ে যায় জেলা হাসপাতালে চিকিৎসার জন্যে। জেলা হাসপাতালে নিয়ে গেলে সেখানের কর্তব্যরত চিকিৎসকরা তার প্রাথমিক চেক আপের পর তাকে মৃত বলে ঘোষণা করে। জানা যায়, ওই বাইক চালকের নাম রাজু শব্দকর, বয়স আঠাশ বছর, বাবার নাম রঞ্জিত শব্দকর।